আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব ছাব্বিশ পৃষ্ঠার সারসংক্ষেপ। মানুষ দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে বায়ু ব্যবহার করে। বায়ুপ্রবাহের ব্যবহার কাজটি থেকে আমরা দেখলাম বায়ুপ্রবাহ চরকা ঘোরাতে পারে। বায়ুপ্রবাহের সাহায্যে এভাবে বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দৈনন্দিন জীবনে বায়ুপ্রবাহের নানাবিধ ব্যবহার রয়েছে। মানুষ শরীর ঠান্ডা রাখতে হাত পাখা বা বৈদ্যুতিক পাখার বায়ুপ্রবাহ ব্যবহার করে। বায়ুপ্রবাহ ব্যবহার করে নদীতে পালতোলা নৌকা চলে। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে ড্রায়ারের মাধ্যমে ভেজা চুল শুকানো। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো এই ছবিতে একটি মেয়ে চুলে ড্রায়ার ব্যবহার করছে। হেয়ার ড্রায়ার গরম হাওয়া ছাড়ে, যা ভেজা চুল দ্রুত শুকাতে সাহায্য করে। কোনো ভেজা বস্তুকে শুকানোর জন্য বায়ুপ্রবাহ ব্যবহার করা হয়। বায়ুপ্রবাহ ভেজা বস্তু থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করে। আমরা ভেজা কাপড় শুকানোর জন্য খোলা জায়গায় বাতাসে মেলে রাখি। আবার ভেজা চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ারের বায়ুপ্রবাহ ব্যবহার করি। ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে বাতাসে ভেজা কাপড় শুকানো। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এখানে দেখা যাচ্ছে কিছু কাপড় রশিতে ঝোলানো রয়েছে এবং বাতাসে শুকাচ্ছে। বাতাস কাপড়ের পানি শুকিয়ে ফেলে, তাই কাপড় শুকানোর জন্য বায়ু প্রয়োজন।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এবারে আমরা পড়ব বায়ুর ব্যবহার। ফুটবল, গাড়ি, রিক্সা বা সাইকেলের টায়ার ইত্যাদি ফোলানোর জন্য মানুষ বায়ু ব্যবহার করে। এছাড়া মানুষ বায়ুর উপাদানগুলোকে বিভিন্নভাবে ব্যবহার করে। শ্বাসকষ্টের রোগী, ডুবুরি এবং পর্বতারোহীকে অক্সিজেন সিলিন্ডারের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়। ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে সিলিন্ডারে অক্সিজেন ব্যবহার। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। একজন ডুবুরি পানির নিচে ডুব দেওয়ার সময় অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করছে। এটি তাদের শ্বাস নেওয়ার জন্য ব্যবহৃত হয়, কারণ পানির নিচে বাতাস থাকে না।
ইউরিয়া সার তৈরিতে এবং প্যাকেট বা টিনের কৌটায় বিভিন্ন খাদ্য যেমন মাছ, মাংস, চিপস ইত্যাদি সংরক্ষণে বায়ুর নাইট্রোজেন ব্যবহার করা হয়। বিভিন্ন কোমল পানীয়তে ঝাঁঝালো ভাব ধরে রাখার জন্য কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপক যন্ত্রেও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে কার্বন ডাই অক্সাইডের ব্যবহার। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এই ছবিতে সফট ড্রিঙ্কস দেখানো হয়েছে। সফট ড্রিঙ্কস বা কোমল পানীয়তে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয় এগুলোকে ফেনাযুক্ত ও তাজা রাখার জন্য। এভাবেই বায়ু মানুষের দৈনন্দিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।